সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। Hello family, good morning. কথা বলতে বলতে আমার গাছের কয়েকটা ফুল দেখে নাও। ঘড়িতে এখন ওই সকাল 7টার মতো বাজে। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, আমার কাছে তো এটা অনেক তাড়াতাড়ি। আজ ঘুম থেকে উঠেছি ওই 6টা 6:30টার দিকে। সচরাচর এত সকালে তো আমি উঠি না। ওঠার কারণ হচ্ছে আজকে আমার সকালের দিকটা ডিউটি আছে দোকানে। অনেক সকাল সকাল উঠেছি, তাই এখনও ঠিকমতো ঘুমটাই আমার ছাড়ছে না। যাই হোক, ফ্রেশ হয়ে এখন দোকানের দিকে চলে এসেছি। আমি তো সেভাবে দোকানে থাকি না, সকালের দিকে তো একদমই না। যাই হোক, আজকে এসেছি তার কারণ ভাই থাকছে না সকালের দিকটাতে, তাই বাবাকে হেল্প করার জন্য একটু আসতে হলো। আর এখন মা আর মাসি চলে এসেছে সবজি কিনতে। রাস্তাতে ফ্রেশ সবজি যাচ্ছে তাই কিনছে এখন। সাথে গুলুরানিও চলে এসেছে ঠাম্মিদের সাথে সবজি কিনতে। এই রাস্তার দিকে যদি ওকে নিয়ে আসা হয় তাহলে তো ও ভীষণ খুশি, খুব ভালো থাকে এই দিকটাতে। যাই হোক, বাবা এখন গেছে স্নান করতে, খেতে, আর সেই ফাঁকে আমি এখন বসে আছি, কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম। বাবা থাকলে তো একদমই আমি ভিডিও বানাই না। এমনিতেও যখন কাস্টমার থাকে একদমই আমি এসবের কথা মাথা আনি না, একদম যখন ফাঁকা টাইম থাকে আমি তখনই ভিডিও অন করি। আগে আমি খুব বেশি দোকানের দিকটাতে থাকতাম, কিন্তু এখন ভাই বড় হওয়ার পর থেকে সেভাবে আর থাকি না। যাই হোক, ভাই একটু পরে চলে আসবে। ভাই এলে বাবা আর আমি মিলে যাবো একটু শালবনি। এই যে বলতে বলতে চলেও এসেছি। আমার সেরকম কোনো কাজ নেই, টুকটাক কেনাকাটা আছে আর কি বাবারই। আজকে এসেছি ডাব আর তরমুজ নিতে। বাকি প্রায় সব কিছুই বাড়িতে আছে, মা বললো। সেভাবে তো আমাদের কেউ ফল খাই না। এখন একটা দোকানে চলে এসেছি, এখান থেকে বাড়ির জন্য নেবো জলের বোতল। এই যে বোতল সেটটা নিলাম, এটার মধ্যে 6টা আছে। খুব কমন একটা বোতল, সবাই জানো, মিল্টনের এই বোতলগুলো সবাই চেনে এখন। যাই হোক, আর নিচে হচ্ছে একটা কাপ সেট ছিল, এটা বাড়ির জন্য নিলাম। তাহলে এবার তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে রসুন। তোমরা এবারে ভাবছো যে রসুন আবার স্পেশাল কেন? স্পেশাল তার কারণ হচ্ছে এগুলো আমাদের চাষের রসুন। মনে আছে তোমাদেরকে আমি অনেক আগে সে শীতকালটার সময়টাতে একবার দেখিয়েছিলাম যে আমার বাবা খুব শখ করে এই বছর চাষ করছে, সেই রসুনগুলো এতদিনে বড় হয়ে এসেছে। পেঁয়াজটা পরে কখনো শেয়ার করবো, এখন ওটা মাঠ থেকে আনা হয়নি। দুপুরে ভাত টাত খেয়ে শুয়েছিলাম, তারপর একটা ডেলিভারি বয়ের কল আসলো, পার্সেল আনতে রাস্তাকে এসেছি। একটা জিনিস দেখাই চলো। এই যে দেখো আমার শখের গোলাপ গাছটাতে কচি পাতা দিয়ে দিয়েছে, আমি তো ভীষণ খুশি। রোজ একবার করে দেখতাম যে কবে দেবে, আদেও হবে কি না। এটা একটা বড় সাইজের গোলাপ গাছের ডাল, সেটাকে আমি লাগিয়েছিলাম। খুব একটা আশা রাখিনি, কেননা সবাই বলেছিল যে ডাল থেকে সেভাবে হয় না গোলাপ গাছ, খুব কমই হয়, কিন্তু আমার হয়ে গেছে। আমি অনেকটা যত্ন করে গাছটাকে একটু একটু করে গড়ে তুলেছি, কিন্তু কিছুদিন আগে শিলাবৃষ্টিতে গাছটার প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। আরেকটা গাছ হয়েছে আমার ভেতরের বাগানটাতে। আসলে এই দাদাটা এই রুটে একদম নতুন, সেই জন্য আমাকে একটু আগে এসে দাঁড়াতে হলো, নয়তো যারা আসে তারা তো আর আগে থেকে ফোন করে না, একদম দোকানের সামনে এসে দাঁড়িয়ে ফোন করে। এই যে এটার মধ্যে আছে একটা জুতো খাপ, দেখে বুঝতেই পারছো। আর জুতোটা তোমরা অলরেডি দেখে ফেলেছো আমার শর্টস ভিডিওতে।
যারা দেখোনি তারা যাও আমার চ্যানেলে, ইউটিউব ফেসবুকে দুটোতে দেওয়া আছে। এখন হয়ে গেছে অনেক রাত, আর আজকে আমার ডিনারটা আমি শেয়ার করছি, কোনোদিন সেভাবে করি না, করছি তার কারণ আজ আমার খুব পছন্দের একটা রুটি হয়েছে, সেটা হচ্ছে চালের রুটি, সাথে আছে ঘুগনি আর দুধ, তার সাথে আছে খেজুর গুড়, মানে দুধটার ভেতরে দেওয়া আছে আর কি। একটু করে মিষ্টি মুখ করবো, তার সাথে ঝালের জন্য নিয়েছি ঘুগনি। দুধ খুব একটা খাই না, তবে চালের রুটির সাথে মোটামুটি ভালোই লাগে। চলো তাহলে আজকের পুচকু ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো গুড নাইট।